হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছেন। তো গতবারের মতন আবার চলে আসলাম তানিম ভাইয়ের কাছে আর একটা গজল শোনার জন্য। তো আপনারা তো সবাই প্রস্তুত না? তো ভাইয়ের কণ্ঠটা একটু আজকে গলাটা একটু ভাঙ্গা, কেউ কিছু মনে করবেন না। গজলটা কেমন হয়েছে সুন্দর করে একটা কমেন্ট করবেন, আর কি গজল চান বিশেষ করে এটা কমেন্ট করবেন। হ্যাঁ তানিম ভাই শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারাই রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারাই রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। ও তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে
দিলে ঝরনা।
আজ নিশিরাতে ওই দূর নীলিমায়, আজ নিশিরাতে ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ, ওগো আল্লাহ
শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারাই রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো
আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো।
ওগো
আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো।
ওগো আল্লাহ
শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো।
আসসালামু আলাইকুম।
সো গাইস, সবাই বলবেন কমেন্টে কেমন হয়েছে গজলটা। সো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার এলাকা এলাকার মানুষ যারা আছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে গজলটা, ভাইয়ের গলাটা আজকে একটু সমস্যা, এই জন্য তো ভালো নাও হইতে পারে। সো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর পরবর্তীতে কি গজল চান বিশেষ করে এটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।